Hey guys, welcome back to our channel. তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজ এসেছি রাজনগর কালী মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনেছো, এটা রাজনগর। আমার বাড়ির খুব কাছেই সুন্দর একটা জায়গা। চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই। শিল্পীদের সুন্দর হাতের ছোঁয়ায় মন্দিরটাও বেশ সুন্দরভাবে সাজানো। মন্দিরটা তো দেখলে কেমন সুন্দর, তবে সব থেকে বেশি সুন্দর যদি কিছু হয় তা হলো আমাদের এই মা। মন্দিরের ভেতরের কারুকার্যগুলো দেখো কি অপূর্ব, তাই না? সত্যি বলতে মন্দিরটাতে এলে মন প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর গ্রাম্য প্রকৃতি থাকলে এমনিতেই মন ভালো হওয়াটা স্বাভাবিক, তাই না? কি বলো তোমরা? মন্দিরের পাশে থাকা বড় পুকুর আর খেলার মাঠ মন্দির চত্বরটাকে একটা আলাদাই রূপ দিয়েছে। সত্যি বলতে মন্দিরের ওপর থেকে বাইরেটা আর বাইরে থেকে মন্দিরটা দুটোই বেশ দারুণ দেখতে লাগে। বিকেলের অশ্বত্থতলায় বয়স্ক মানুষদের এবার ভিড় জমেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।